হাই এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কাঁচা তেঁতুলের চাটনি। এখন বাজারে ভীষণ কাঁচা তেঁতুল উঠেছে। এই তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাঝখান থেকে ফালি করে কেটে এবার এর ভিতরে যে সাদা সাদা বীজগুলো আছে সেগুলো এক এক করে বের করে নিতে হবে। বীজগুলো আসলে একটু কষকষ বা একটু তিতকুট ভাব লাগে। এরপরে কি করতে হবে চলুন শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়েই যে একটু ফ্লেভার বেরোবে সাথে সাথে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা তেঁতুলগুলো। এইবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে আর তারপরেই দিয়ে দিতে হবে জল। যখন সেদ্ধ হয়ে আসবে দেখবেন, তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। এটা আমার একদম রেডি হয়ে গেছে। একটু ঘন হয়ে আসলেই তারপরে কিন্তু চাটনিটা একদম রেডি হয়ে যাবে। এই তেঁতুলের চাটনি কারা কারা ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এই কাঁচা তেঁতুলের আলাদাই গুণাগুণ রয়েছে। তবে হ্যাঁ, এই চাটনিটা গরমকালেই কিন্তু বেশি স্বাদ লাগে।